স্বাধীনতার পর যে স্বাধীনতার মন্ত্র নিয়ে এই দেশের লক্ষ তিরিশ লক্ষ মানুষ শহীদ হয়েছিল, আমরা একটা স্বাধীনতা পাবো। এই স্বাধীনতা যুদ্ধের অন্যতম সিপাহীদের ভিতরে আমাদের অঞ্চলের একজন গৌরব উজ্জ্বল সিপাহী ছিলেন, যিনি কোম্পানি কমান্ডার ছিলেন, কবির উদ্দিন আহমেদ সাহেব। উনি এক এক ক্ষেত্রে বিশিষ্ট মুক্তিযোদ্ধা এবং কোম্পানি কমান্ডার, এবং উনি একটা স্কুলের শিক্ষক ছিলেন। উনি আমার রাজনৈতিক আদর্শের লোক এবং উনি আমার শ্রদ্ধাভাজন, পিতৃতুল্য এবং আমার শিক্ষকও ছিলেন। আজকে ওই ওনার সন্তান এখানে আছেন, উনি বক্তব্য রাখবেন, আমি এত বেশি কিছু বলবো না। স্বাধীনতার পর চুয়াত্তরের যে দুর্ভিক্ষ অনেকেই হয়তো জানেন না, কারণ যারা বৃদ্ধ বয়সে আছেন তারা কিন্তু জানেন। চুয়াত্তরের দুর্ভিক্ষে মানুষকে অনেক কষ্ট করতে হয়েছে, না খেয়ে অনেক মানুষ মারা মারা গেছে। এই দুর্ভিক্ষর সাথে স্বৈরাচার ছিল শেখ মুজিব এবং একদলীয় শাসনতন্ত্র কায়েম করছিল। একদলীয় শাসনতন্ত্র এবং স্বৈরাচারীতন্ত্র কি মানুষ বিদ্রোহ করতেছিল, কিন্তু মানুষের ক্ষমতা ছিল না তাকে ক্ষমতা থেকে নামানোর। তখন একদল সেনা সদস্য দেশপ্রেমিক ওই স্বাধীন বিদ্রোহ ঘোষণা করে শেখ মুজিবকে উৎখাত করে এবং ওই উৎখাতের পটভূমিতে আমার নেতা শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমান উনি ক্ষমতায় আসেন, ক্ষমতায় আনেন সিপাহী জনতা। উনি ক্ষমতা আসার পরেই দেখেন যে দেশে খাদ্যের অভাব। এই খাদ্যের অভাব মেটানোর জন্যই উনি দেখা গেল যে কৃষক কিভাবে খাদ্যকে উৎপাদন বাড়ানো যায়। এই কৃষি খাদ্য উৎপাদন বাড়ানোর প্রথম উদ্যোগই তার হলো যে খাদ্যকে উৎপাদন করতে হবে, দ্বিগুণ করতে হবে, আমাদের গরিব মানুষকে মুখে খাবার দিতে হবে। ওই সময় থেকেই কৃষকের প্রতি ভালোবাসা এবং খাদ্য উৎপাদনের জন্য আমাদের নেতা তারেক জিয়া, তারেক রহমান সুদূর প্রবাস থেকে একটা কর্মসূচি দিয়েছেন দীর্ঘ তিন মাস ব্যাপী। ওই তিন মাস ব্যাপী কর্মসূচির ভিতরে আমাদের এই কৃষকদেরকে অর্গানাইজ করা, যেহেতু আমাদের গ্রামের পঁচানব্বই পার্সেন্ট মানুষ বসবাস করে, ওরা কৃষক, এবং তারা যাতে বুঝে যান দেখে গেল যে বিএনপির সাথে সম্পৃক্ত হইলে কৃষকের ভালো হবে। উনি কৃষকের উৎপাদন বাড়ানোর জন্য প্রথম যে কর্মসূচি নিয়ে আসছিলেন, খালকাটা কর্মসূচি, ইরিদান নিয়ে আসছিলেন এবং পাওয়ার পাম্প নিয়ে আসছিলেন। সেই সুবাদ থেকেই দেখা গেলেন দেশে অন্য কৃষি।
সম্মানিত আমার বড় ভাইকে অনুরোধ করব সংক্ষিপ্ত শেষ।